এ জগতে একদম নতুন দায় কাজে আমি একেবারে নতুন মাত্র তিন বছর আজ পর্যন্ত ডবল মাহফিল আমি করি নাই আমি হজে গিয়েছিলাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন ছিলাম মক্কা মদিনায় এসেছে আজ তেরো চোদ্দ দিন খাতাটা রেখে গেছে এক মাওলানার কাছে আজকের এই মাহফিলের সব অপরাধ দোষ আমার ঘাড়ে দোষ সব চাইতে বেশি কমিটির ওনারা আমার খাতায় যে নাম্বার লিখে দিয়েছে শেষে বিরা আসি কার এই নাম্বার কার ও নাম্বারটা বন্ধ কমপক্ষে বারো দিন কল দিয়েছে নাম্বারই বন্ধ তো করবে কি সেই লোকটা করবে কি প্রত্যেক দিন পাঁচশো ছয়শো করে দাওয়াত আসে শুধু আমি দেশে না চব্বিশ পঁচিশটা রাষ্ট্রে যাওয়া লাগে মনে করছেন হুজুর ছোট সব দোষ এখন মানুষ আমার দেয় হ্যাঁ হুজুর এত দেরি করে কেন বার দিন কল দিয়ে তো এ নাম্বার বন্ধ করবে কি সে সে বাধ্য হয়ে সিরাজগঞ্জে দাওয়াত নিয়ে ফেলিস ওরাও পোস্টার ছাপিয়েছে এনারা দিন আগে বলছে হুজুর আমাদের পোস্টার হয়ে গেছে আমি কি মারা যাবো নাকি আমি মেশিন মনে হচ্ছে আমি তো আসছিলাম না জোর করে নিয়ে এসেছেন আপনারা আমি ডবল মাহফিল করেন আমার গলা পারে না শরীর পারে না দুই দিকে একটা কন্ট্রোল করতে গেলে মানুষ পারে কতক্ষণ এত করে নিষেধ নাম কর্তৃপক্ষকে এবার মিস্টেক হয়েছে আপনাদের কারণে দাওয়াত দিয়ে কোনো খরচই নেই আর নাম্বার দিয়েছে আমার নাম্বার নাম্বার বন্ধ থাকবে কেন কমপক্ষে বারো দিন কল দিয়েছে একদিনও নাম্বার ঢোকেনি ও বাধ্য হয়ে কেটে দিয়ে অন্য জায়গায় নিয়ে নিয়েছে আর আমি থাকলে কাজ হতো আমি ছিলাম তো পঁয়তাল্লিশ দিন মদিনায় এসে দেখছি মিস্টেক হয়ে গেছে আর সব দোষ এখন আমার মানুষের কোনো কমন সেন্স নেই একজনের গালি দিলেই অধিকাংশ মানুষ আসার সময় গালি দিচ্ছে না এত দেরি করে কেন টাকা আরে ভাই আপনি কয় টাকা দিতে পারেন জেদ একটা মাহফিল করলে আমার কমপক্ষে সত্তর হাজার টাকা দিয়েছে আপনার সারা জীবন মিলেও পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন না আমার বাবা আমার ফকির না আপনার টাকা নিয়ে চলা লাগবে আপনার মতো পঞ্চাশটা পরিবার আমি নিজেই চালাই শুধু দশ আমার দিচ্ছে আসার সময় দশ যে কমিটির দশ দিকে কোনো খেয়াল নেই মানুষ না মানুষ আন্দাজে ভুল বুঝবে কোন কারণে আমি তো আর ইচ্ছা করে এই কাজ করিনি আমার মাহফিল যেখানে থাকে আমি মাগরিবের নামাজ পড়ি সেখানে যাই আশ্চর্য মানুষ আসলে কিছু মানুষ না বুঝে দোষ দিচ্ছে আমার আমার তো দোষ নাই জায়গা দোষ হয়েছে মাওলানা কাছে খাতা রেখে গিয়েছিলাম ওই লোকটা আর কমিটির এনারা যে তোমার কুষ্টিয়ায় যে যোগাযোগ করে দিত আমার তো নাম্বার আমি দেশে রেখেই গেছি পঁয়তাল্লিশ দিন মোবাইল চব্বিশ ঘন্টা আমারটা খোলা আপনাদের কোনো খোঁজ নেই দশ দিন আগে খোঁজ নিচ্ছে বসেন যারা এসেছেন এটা কনসার্ট না বসেন দানা আসলে না দশ রাত জেগে থাকতে পারেন আমার দাদা একটা গল্প বলছিল ছোট্ট বেলায় দই বন্ধ গেছে কনসার্টে একজন বলছে ভাই আমার জায়গাটা একটু দেখেন আমি বাইরে থেকে ঘুরে আসবো তুই বাইরে যাবি মানে বাইরে গেলে জায়গা হারাবি কারণ এখন ডানা কাটা পরে আসবে সামনের লোক বলে আমার বাইরে যাওয়াই লাগবে কেন আমার মুখের ভেতরে পানের পিক না গেলে হবেই না পেছনের বন্ধ দিচ্ছে তুই কি পাগল সামনে যাই লোক আছে ওই লোকের পকেটে ফেল টের পাইলে বলে টের পাবে কি করে আমার মুখে যে পানের পিক ছিল ওটা তোর পকেটে এটা আমি হাসের খোরাকির জন্য বলি নাই একটা কনসার্ট দেখার জন্য মানুষ যদি এত আগ্রহ নিয়ে বসে থাকে পানির পিক ফেলছে পকেটে টের পাচ্ছে না আর আপনারা ঘন্টা খানিক আসার কথা বারোটায় আমি ছিলাম থানা সিরাজগঞ্জে কমপক্ষে এখান থেকে নব্বই কিলোমিটার আসবো তো ওখানেও প্রধান বক্তা এখানেও প্রধান বক্তা প্লেন হলে আমি তাড়াতাড়ি আসতে পারতাম আর এমনিতে আপনাদের এই বগুড়া সিরাজগঞ্জ রাস্তায় যে ভিড় চল্লিশ পঁয়তাল্লিশের উপরে গাড়ি তোলা যায় না ড্রাইভার কি মরবে যে গরু দিয়ে আপনারা চাষ করে খাবেন ও গরুই যদি মারা যায় কি দিয়ে চাষ করবেন আমি মারা গেলে বস হবে অ্যাক্সিডেন্ট করে আসলে ভালো হতো বসেন আজকে যা হয়েছে হয়েছে বসেন যে আয়াতটা পড়েছি কোরআন শরীফ যেহেতু হেদায়তের কিতাব বসেন এই বসেন এ দাড়ি আছে কারা এর আগো বাইরের লোক

কারিমের জন্য রাতটা যদি ব্যয় হয় খুব বেশি ক্ষতি হয়ে যাবে যদিও বারোটার পরে কথা বলা ঠিক না আমি আজ পর্যন্ত যত জায়গায় মাহফিল করেছি শুধু বগুড়া না একষট্টিটা জেলা বাংলাদেশে আমার ঘোরা শেষ সর্বোচ্চ বারোটা এরপরে কথা আমিও বলি না কিন্তু আজকে বাধ্য হয়ে গেছে যতক্ষণ চালানো যায় আপনাদের ধৈর্য শ্রুতি ঘটাবো না আজকের আয়াতটা যদি আমরা বুঝে নিতে পারি কেয়ামতের দিন ওই আয়াতটা সাক্ষী দিয়ে ইনশাল্লাহ আর আল্লাহ না ওই আয়াতটার উপরে যদি আমল না হয় ওই আয়াতটা কিন্তু আমাদের বিরুদ্ধে দাঁড়াবে আর কোরআন শরীফ যদি কারো বিরুদ্ধে দাঁড়ায় ও জান্নাত পাবে যার বিরুদ্ধে ছিল বাস্তব আমি নিজের চোখে দেখে আসলাম এ আবু জেহেল বদরের ময়দানে ওর কবর ওকে তো আর এইভাবে আদর করে মাটি দেয়নি উদ্দ করে পুঁতে রিকে বদরের ময়দানে ওর কবর যেখানে জন এক জায়গায় করে মাটি দিয়েছে ওখানে কোনো ঘাস জন্মায় না গাছও হয় না গাছ হলেই মারা যায় সৌদি আরবের ড্রাইভার আমার সাথে ছিল জিজ্ঞাসা করলাম ইয়া আখি এ ভাই এ গাছগুলো বাঁচে না কেন বস হুজুর আপনি জানেন কবর কার কার শয়তানের বাচ্চা শয়তান বাচ্চা কে আবু জাহেল বাবাই আবু জাহেলের কবর অনেক পানি দেওয়া হয় কিন্তু গাছ বাসে না তার মানে ওর কবরের ভেতরে মনে হয় শরবত আল্লাহ কবর বদরের ময়দানে চোদ্দ জন সাহাবি শহীদ হয়েছিল তাদের কবর পাশে এর পাশে খেজুর বাগান তর করে বেড়ে উঠছে কি সুন্দর চেহারা কিন্তু ওর কবরে একটা গাছও বাঁচে না এখান থেকে বসা যাচ্ছে ওর কবরে আগুন কথা বলেন আল কোরআন নবী বলেন কোরআন শরীফ জান্নাতে যাওয়ার দলিল এটা যদি কারো পক্ষে সাক্ষী দেয় মতে আল্লাহ তার হিসাব নেবে না বিচারও করবে না বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে আল্লাহ না করো এটা যদি কারো বিরুদ্ধে যায় এর একটা আয়াত যদি কারো বিরুদ্ধে যায় এই কাঁদি আনিরা কাফের না মুসলমান আরো জোরে বলে কেন কাফের বলেন তো ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াতের ভেতরে সরা হাজাব এর একটা আয়াতের চার ভাগের এক ভাগ ওরা মানে না ছয় হাজার ছয়শ ছে আয়াত কোরআনে দিয়েছেন এর ভেতরে একটা আয়াতের চার ভাগের এক ভাগ খুব বেশি না মা কানা মোহাম্মদ সোরা হাজাব চল্লিশ নম্বর আয়াত এ জমা খতমন্নবী জিন এই এতটুকু শব্দ মানে না ওরা ওরা আমাদের নবীকে শেষ নবী বলে বিশ্বাস করে না ওদের নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি এই একটা আয়াতের চার ভাগের এক ভাগ স্বীকার করার কারণে কাদিয়ানিরা কি আছে আরো জোরে বলেন শিয়া শিয়া আমরা যারা নাম বলি শিয়া এরা কাফের কেন সূরা বাকারা কোলমাং কানা আদুব বল্লি জেবেরিলা ফাইন না ভুয়ানা কলবিকাবিদিন ইল্লাহ্ মসদ্দিন পল্লিমা বায়নাদাহি ওয়া হোদা ওয়া বোসো আলী মুখ মেনিনা সঠিকভাবে বুঝবেন ভাই উল্টাপাল্টা বুঝবেন না সারা বাকারা সাতানব্বই নাম্বার আয়া এক টানায়াতের তিন ভাগের এক ভাগ কোলমাং কানা আদব বল্লি জেবেরিল হেনবি আপনি বলুন যারা জেব্রায়েলকে শত্রু মনে করে কেন শিয়াদের ধারণা জেব্রাইল ফেরেস্তা আসবে আলীর কাছে না এসে ভুল করে গেছে মোহাম্মদের কাছে একটা আয়াতের তিন ভাগের এক ভাগ না মানে না এই ওরাও কাফের আর বাংলাদেশে নাম ধারী আমরা যারা মুসলমান ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াতের টাটকা আড়ায় আয়াতের দেশে অনেক মানুষই মানে না জিহাদের আয়াত আছে কোরআন শরীফে প্রায় পাঁচশো সরাসরি আছে আড়াইশো এই আড়াইশো আয়াত অনেক মানুষ নামাজও পড়ে রোজাও রাখে কিন্তু ওদের নাক ছিটকায় কেমন কেমন যেন লাগে জেহাদ আর জঙ্গি আর সন্ত্রাস এক বানিয়ে ফেলেছে কোন মানুষ যদি জেহাদ আর সন্ত্রাস আর জঙ্গি এক মনে করে ওর সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যায় কারণ জঙ্গি নির্মূল করার জন্যই জিহাত দরকার সন্ত্রাস নষ্ট করার জন্যই জিহাত দরকার মক্কা মদিনায় পঁয়তাল্লিশ দিন থাকার পরে আমার যেটা অভিজ্ঞতা ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই এই ফ্যানটা বন্ধ করে ওদের ইমান আছে কিন্তু ইমানে ভেজাল নেই এত শিরিক আর বেদাত নেই বাংলাদেশে আমরা মুসলমান যারা আমাদের ইমান যতটুকু আছে শিরিক আর বেদাত তার চাইতে বেশি নবিজির কবরের পাশে দাঁড়িয়ে এভাবে হাত দিয়ে তুলেছি পুলিশ এসে হাতের উপরে দিয়েছে লাঠি দিয়ে বাড়ি আমার দিকে ডাক দিয়ে বলে নবীর কাছে কি চাচ্ছেন আপনার যদি কিছু দরকার হয় পেছনের দিকে ঘোরেন কাবা শরীফের দিকে তাকান আল্লাহর কাছে বলেন তাম দুনিয়ার মানুষ যাকে সালাম দিতে যাচ্ছে সেই নবীর কবরের পাশে দাঁড়িয়েও দোয়া করা যায় আর বাংলাদেশে গরু ছাগল মরে যায় কবর তিন তালা হয় আমি এই জন্য বলছি এই দেশে যতটুকু ইমান আছে তার ভেতরে শিরিকার বেদাত বেশি মহিলারা অধিকাংশ মানুষ আমি দেখেছি বাস্তবতায় চট্টগ্রাম বিভাগে এটা বেশি ওরা সুন্দর করে মরক পলাও রান্না করে নিয়ে যায় বিভিন্ন পীরের দরবার ওরা এলাকায় তো পীর বেশি যদি জিজ্ঞাসা করেন মা আপনি কোথায় যাচ্ছেন বলে আমার ছেলে মেয়ে হয় না দশ বছর এই জন্য যাচ্ছে বাবার দরবারে এই বগুড়াতে কুকুর আছে না নেই কুকুরের বাচ্চা হয় প্রতি বছর আটটা দশটা করে ও কোন পীরের দরবারে গেছে বলেন তো করে বাচ্চা জন্ম দিচ্ছে বাবা লাগে না আর আমাদের একটা বাবা মারা শেষ কুকুরের চাই তো আনাবের খারাপ হয়ে গেছে মা বোন যদি এসে থাকে সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো এতটুকু রাষ্ট্র না এই কান লাগান ওরা বাংলাদেশ চোদ্দটা জোড়া দিলে যত বড় হবে সৌদি আরব একাই অত বড় প্রায় আটটা দশটা প্রদেশে গিয়েছিলাম জেদ্দায় গিয়েছি মক্কা মদিনা রিয়াদে তায়েফে দামমামে নাজরানে যত জায়গায় আমি গেছি একটা মাজার নেই একটা পীর নেই আর যত মাজার পীর আর ভণ্ড বাংলাদেশে ভারত আর পাকিস্তানে বিশ্বাস করো আজ আমাদের নেই নিয়ে আসা দরকার এখানে যে কয়জন বসে আছে তাকান্ত খালি আই আই এটা বাদ দিয়ে এই ছোট্ট বাবু বাদ দিয়ে যতগুলো মানুষ এখানে আছে এদের একজনের মাকেও সিজার করা লাগে না লেগেছে আর এখন সিজার ছাড়া কোন বাচ্চা হচ্ছে আপনারা দেখেন হচ্ছে না এজন্য আল্লাহর উপরে বিশ্বাস নেই বেষ্টা ডাক্তারর উপরে দুই মাস তিন মাস পেটে সন্তান আসার পরে বলে দেখো আমারে নিয়ে যাও কোথায় চেক করো আমারে আমার পেটে যেটা এসেছে দেখা লাগবে ডাক্তারের উপরে ভরসা করে ফেলিস আল্লাহ এই জন্য আল্লাহ ওই ডাক্তারের মাধ্যমে হাইব্রিড বাচ্চা কেটে বের করে সম্মানিত ভাইরা সম্মানিত মা বোনেরা বিশ্বাস আনা দরকার কোরআনে কারিমের উপরে এবার কান লাগান দেড় হাজার বছর আগে করান জানিস

তাফসিরে কাবির আয়সার তাফাসির তাফসিরে মনির একটা দুইটা না বিশ্ববিদ্যালয় প্রায় ছাব্বিশ খানা তাফসির আমি আয়াতের সাথে মিলিয়েছি সব মফাসির আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন সোহান আল্লাহ বলতে পারেন না আল্লাহ তালা বলেন আল্লাহ আন্না হালাল গ্রামের লোকেরা জনপদের লোকেরা যদি মানানে আমানু আতাকা আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে লাফাতাহানা সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ। লামে তাগিদ অবশ্যই আমি আল্লাহ খুলে দেব বারাকাতিম মিনাস সামায় ওয়াল আসমান আর জমিনে যত বরকতের দরজা আছে সব নিজের হাত দিয়ে কার হাতে? আল্লাহ। যদি কুদরতে হাত লাগায় কোন জায়গায় ওটার খোলা লাগবে? না। লাফা তাহানা দিয়েছেন। সৌদি আরবের লোকেরা দেড় হাজার বছর আগে যখনই মেনে নিয়েছে তাদের ইমান যতটুকুই যেহেতু ওদেরকে হাতের নাগালে দিয়েছেন বাংলাদেশে আমরা মাটি খুঁড়লে পাই পানি ওরা মাটি খুঁড়লে তেল পায় আমরা যত গভীরে যাব কাদা পাবো ওরা যত গভীরে যাবে স্বর্ণ পাবে ওহদ পাহাড় হাজরাতে আমিরে হামজা যেখানে ঘুমিয়ে আছে সাজ্জেদের সহাদা দুই কিলোমিটার পাহাড় কয়েকদিন আগে প্রমাণ হয়েছে পুরা দুই কিলোমিটার পাহাড়ি স্বর্ণ ওখান থেকে তুলতেছে রিফাইন করে বাইশ ক্যারেট একুশ ক্যারেট আঠারো ক্যারেট করে বিশ্বে বিক্রি করছে কোনো অভাব নেই ওদের এক একজনের পেট চার পাঁচটা তরমুজের মতো আর আমরা না খেয়ে মরি ওদের আছে কয়লা ওদের আছে পাথর কোনো অভাব নেই অথচ কোনো ফসল হয় না দুইশো কিলো কিলো চলে যাবেন শুধু মরুভূমি পাথর পাহাড় আর বালি কোনো ফসল নেই খাবারের অভাব আছে আল্লাহর ওয়াদা মিথ্যা না আল্লাহ ওয়াদা দিয়েছেন ফাতাহানা আমি আল্লাহ খুলে দেব আমরাও যদি বাংলার জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান ইমান আনতে পারতাম আর ইমানের দাবি অনুযায়ী যদি ভয় আমাদের থাকতো এদেশে এখনো মাটির নিচে কমপক্ষে সাতটা খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে কক্সবাজারে সেন্ট মার্টিন দ্বীপের নিচে চট্টগ্রামে এদিকে ঠাকুরগাঁও নীলফামারী রংপুর আর ওইদিকে মাগুরা এই সাতটা জেলায় আমার আল্লাহ সাতটা সম্পদ লুকিয়ে রেখেছেন সমস্যা হচ্ছে তুলতে পারি না কারণ এরকম ইমান নেই স্বর্ণের পাহাড় দুই কিলোমিটার কোনো অসুবিধা নেই যার যে দায়িত্ব পালন করে যাচ্ছে আর এই দেশে স্বর্ণ না কেউ যদি পায়খানার পাহাড়ও পায় অজ্ঞান হয়ে যাবে কারণ ওই ইমান তো আমাদের এখনো তৈরি হয়নি মসজিদে নববিতে নামাজ পড়ে বের হচ্ছি দেখে একটা মোবাইল পড়ে আস তাকিয়ে দেখলাম লিখা আইফোন আইফোন বসেন বাংলাদেশের টাকা অনুযায়ী ওই মোবাইলটার দাম কমপক্ষে এক লাখ আশি হাজার টাকা এক লাখ আশি হাজার টাকার মোবাইল আছে কেউ নিচ্ছেও না ধরেও না দেখেও না কেউ কারণ ধরা পড়লে হাজি। দেশে গেলে মানুষ বলবে হাজির সাহেব সাথে যে লোকটা ছিল বলে ওইদিকে টাকা বানা দরকার নেই যার জিনিস হয় সে নিয়ে যাবে যাক না ওখানে পড়ে নষ্ট হয়ে যাক তোমার কোনো দরকার নেই এক লাখ আশি হাজার টাকার মোবাইল পড়ে থাকে কেউ নেয় না দেশে তো আশি পয়সা থাকে না এ যেন আমাদের উচিত আল্লাহর ঘোষণা ওরা দেড় হাজার বছর আগে মেনে নিয়ে যদি এই প্রমাণগুলো পায় আল্লাকে আমাদের সাথে মিথ্যা কথা করেস তাহলে আমরা তুলতে পারছি না অবশ্যই আমাদের ইমানের ঘাটতি আছে আর ভয় নেই বলেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই দুইটি কন্ডিশন মেনে বাংলাদেশে যদি এগুলো তুলতে পারে বিশ্বাস করেন অভাব বলতে কি এটা থাকবে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট দিয়েছে একচল্লিশ সাল লাগবে না একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ ডিজিটাল হওয়া সম্ভব যদি ষোলোশো জন মানুষ হজরত অমরের মতো তৈরি হয় এ দেশের দায়িত্বে এখন আছে ষোলোশো আঠাশ জন মানুষ এই মানুষগুলোর চরিত্র মতো হবে ডিজিটাল হওয়ার জন্য একচল্লিশ সাল একান্ন সাল না একচল্লিশ ঘন্টায় যথেষ্ট আল্লাহ আমাদের কিছু দান করে জোরে বলেন আমি দরুদ পড়ি সালাম পাঠাই বিশ্ব নবীর ওপরে যাকে আল্লাহ তায়েফে পাঠিয়েছিলেন কোরআন প্রচারের জন্য এতদিন শুধু কোরআন হাতিস পড়ে ওয়াজ করেছিলাম আর এখন নিজের চোখে দেখে আসলাম আল্লাহর নবীকে তাইফের ময়দানে কাফেরেরা আছে জায়গায় পাথর দিয়ে আঘাত করেছিল জায়গাটা অনেকক্ষণ দাঁড়ালাম তার কাটা দিয়ে ঘেরা আছে জায়গাটা তিন দিনের না খাওয়া নবী নড়তেই পারে না পাথর মেরে মেরে রক্ত শরীর দিয়ে গুলো মাটিতেও পড়তে দেয় না নিজের শরীরের রক্ত আবার নিজেই মাখতেছে জেব্রাইল এসে বলে রক্ত গুলো মাটিতে পড়তে দেন না কেন বিশ্বনবী বলেন ভাই রক্ত যদি মাটিতে পড়ে আমার আল্লাহর রাগ হয়ে যেতে পারে জায়গায় নবীজির রক্ত সরে জায়গাটা মার্ক করা আছে নবীজি আমার হাঁটতে পারে না উঠতে পারে না ওরা জোর করে দাঁড়িয়ে ধাক্কা দিয়ে হাঁটিয়ে দিচ্ছে তিন নাম্বার জায়গায় যে বিশ্বনবী নবী হয়ে পড়ে গেলেন ফেরা ফাঁকে পাহাড়ের উপর থেকে দুইটা পাথর গড়িয়ে দিয়েছে এতটুকু পাথর না আমার ছবি তুলেছি এত বড় পাথর জন মানুষ লাগবে নড়াতে ওরা পাহাড়ের উপরে দল বেঁধে উঠে দুইটা পাথর দিয়েছে গড়িয়ে বিশ্বনবী পাহাড়ের পাদদেশে দেশে অজ্ঞান হয়ে পড়ে আছে ওদের নেশা নবীর উপরে পাথর পড়তে দেরি ও মোহাম্মদ বিদায় হয়ে যাবে কুরআন কারীম জানিয়েছে আল্লাহুয়া আসমাই মাকামিনান নাস ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওম আল কাফিরিন জোরে বলেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ সূরায়ে মায়দা 6 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনে 67 নাম্বার আয়াতের শেষের অংশে আছে তা তাoverline থেকে বলছে